আসসালামু আলাইকুম, কুকিং স্টুডিওর আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমের আচার বানাতে হয়তো একটু বেশি সময় লাগে, বাট এরকম আমের আচার যদি সারা বছর এনজয় করতে হয় তাহলে একটু কষ্ট তো করাই যেতে পারে। তাই খুব সহজে একদম দোকানের মতো পারফেক্ট আচার কিভাবে আপনারা বাসায় বানাবেন সেটাই আজকে আমি এই ভিডিওতে করে দেখাবো। এছাড়াও ভিডিওতে থাকবে অনেক টিপস এন্ড ট্রিক্স, যেগুলো ফলো করলেই আপনার আচারও হবে আমার মতোই একদম পারফেক্ট। তো আজকে বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। So without any further delay let's start our cooking. তো প্রথমেই লাগছে কাঁচা আম। এখানে 1 কেজি পরিমাণ কাঁচা আম ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমগুলোকে আমি পছন্দ মতো কেটে নিচ্ছি। তো কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে কাটতে হবে। আজকে আমি খোসা সহ আমের আচার বানাচ্ছি, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও নিতে পারেন। তো আমগুলো সব কেটে নিয়েছি। দেন হলুদ মেশানো পানিতে আমগুলোকে 5-6 মিনিট মতো ভিজিয়ে রাখব। এতে করে আমগুলো কালো হয়ে যাবে না। তো বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর হলুদ পানি থেকে আমগুলো উঠিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন হলুদ পানিতে ভিজিয়ে রাখার ফলে আমগুলো একটুও কালো হয়নি। এখন এর মধ্যে সামান্য লবণ আর হলুদের গুঁড়া মাখিয়ে আমগুলোকে একদম কড়া রোদে একদিন শুকিয়ে নিয়েছি। এতে করে আমের আচার অনেক দিন ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। বেশি দিন রেখে আচার খাওয়ার জন্য কষ্ট হলেও এই প্রসেসটা করতে হবে। ফলে 1 থেকে 1.5 বছর পর্যন্ত অনায়াসেই রেখে খেতে পারবেন। তবে যাদের হাতে সময় কম, তাহলে কিভাবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আমের আচার তৈরি করবেন সেই রেসিপিটা দেখে নিতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে। তো কথা বলতে বলতে দেখতেই পারছেন এখানে আমি 1 টেবিল চামচ করে জিরা, ধনিয়া আর 5 ফোড়ন নিয়ে নিলাম, আর সাথে নিয়েছি 7 থেকে 8টা লাল মরিচ। নিয়ে ভালো মতো শুকনো খোলায় টেলে নিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নিব। অবশ্যই ঠান্ডা করে তারপর গুঁড়ো করতে হবে, তাহলে ভালোভাবে গুঁড়ো হবে। অন্যদিকে আরেকটা প্যানে নিয়ে নিলাম হাফ কাপ সরিষার তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ 5 ফোড়ন, দিয়ে কিছু সময় ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন। আচারের মধ্যে রসুন দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে সরিষা বাটা 1 টেবিল চামচ পরিমাণ।
এরপর 1 থেকে 2 মিনিট মতো জাল করে দিয়ে দিচ্ছি রোদে শুকানো আমগুলো। এরপর ভালো মতো মিক্স করে নিয়ে একে একে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া 1 টেবিল চামচ আর সাথে লবণ 1 চা চামচ। লবণ অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমের কালার চেঞ্জ হয়ে এলে এরপর দিয়ে দিচ্ছি এখানে আচারের সবচেয়ে মেইন ইনগ্রিডিয়েন্ট, যেটা না দিলে নয়, সেটা হচ্ছে ভিনেগার। হাফ কাপ দিয়েছি। ভিনেগার দেওয়ার ফলে আচারটা প্রায় 1 বছর পর্যন্ত ভালো থাকে। দেন দিয়েছিলাম এখানে গুড়, পুরো 1 কাপ, মানে 250 গ্রাম মতো হবে। গুড় দিলে আচারের টেস্ট যে এত মজার হয় বলে বোঝানোর মতো না, তাই অবশ্যই ভালো মানের গুড় ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমের সাথে গুড় ভালো মতো মিক্স করে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। তো প্রায় 5 মিনিট পর আচারের জন্য যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেইখানে থেকে 1 টেবিল চামচ দিয়েছি, পরে আবারও 1 টেবিল চামচ দিব। মানে টোটাল আমি এখানে আচারের মশলা ব্যবহার করেছি 2 টেবিল চামচ। তো প্রথমে দিয়ে 5 মিনিট ঢেকে জাল করেছিলাম, তারপর আবার 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছিলাম। ও আচ্ছা হ্যাঁ, পুরো আচার বানানোর প্রসেসটাতে আমি চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখেছিলাম। এরপর আর ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন নেই, ওপেন রেখেই জাল করব 5 থেকে 7 মিনিট মতো। এর মধ্যেই দেখবেন আচারের কালার অনেকটাই ডার্ক হয়ে গিয়েছে। তো এরপর চুলা থেকে নামিয়ে রেস্টে রাখবো সারা রাত। তো পরের দিন আচারগুলোকে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় আর মজার হয়েছে। আলহামদুলিল্লাহ। আমার রেসিপি A to Z follow করলেই একদম পারফেক্ট আমের আচার তৈরি করতে পারবেন। আমের সিজন আসলে আমার বাসায় তো এই আচারটা মাস্ট বানানো হয়, আর সব সময় চেষ্টা করি বেশি করে বানিয়ে রাখার, না হলে তো আমের সিজন ফুরানোর আগেই আচার ফুরিয়ে যায়। তো একটা কাচের বয়ামে ভরে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন, ফ্রিজে রাখার প্রয়োজন নেই। আমার রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।